স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই অধ্যায় থেকে, এই অধ্যায়ের 44 পৃষ্ঠা থেকে একক কাজ, একক কাজে ফোঁটা ফোঁটা দেওয়া আছে 1 2 3 পয়েন্ট পয়েন্ট 1 2 3 4 5 6 নম্বর যে অঙ্কটা, কয়ের মান বের করো, এই অঙ্কটা আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করবো। এটা আমরা বোর্ডে লিখে রাখছি। তাহলে চলো আমরা আগে অঙ্কটা পরে তারপরে সমাধান দিতে চেষ্টা করব। কয়ের মান বের করো, কি দেওয়া আছে? উপরে আছে 1, মানে বর্গমূল 19 বিয়োগ বর্গমূল 12 ভাগের 1 সমান 7 ভাগের বর্গমূল 19 যোগ বর্গমূল ক। এই ক এর মানটা আমাকে বাইর করতে বলছে, ক এর মানটা বাইর করতে বলছে। তাহলে আমরা এখন ক এর মানটা বাইর করি। আমরা লিখব প্রদত্ত রাশি কি দেওয়া আছে, দেখো এটা প্রদত্ত রাশি 1 বর্গমূল 19 বিয়োগ বর্গমূল 12 সমান সমান 7 ভাগের বর্গমূল 19 যোগ বর্গমূল ক। ক আমাকে ক এর মান বের করতে বলছে। আমরা একটু আগে বলছিলাম অনুবন্ধী রাশি, অনুবন্ধী রাশি মানে মনে করো এ প্লাস বি এর অনুবন্ধী রাশি হলো A minus B, A minus B এর অনুবন্ধী রাশি হলো এ প্লাস বি। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটা কিন্তু বিপরীত রাশি নয়, বিপরীত রাশি হলে উল্টায় যাবে, ভগ্নাংশের লব উপরে টা হরে আসবে, হরটা লবে চলে যাবে, সেটা হলো বিপরীত। অনেকে বিপরীত বলেন না। এ প্লাস বি এর অনুবন্ধী রাশি হলো A minus B, A minus B এর অনুবন্ধী রাশি হলো এ প্লাস বি। এখন আমরা এইদিকে অনুবন্ধী রাশি একটা প্রয়োগ করব। এটা দেখো, বা এক, বর্গমূল 19 বিয়োগ বর্গমূল 12 এর অনুবন্ধী রাশি হলো বর্গমূল 19 যোগ বর্গমূল 12। তা আমরা লিখব বর্গমূল 19 বিয়োগ বর্গমূল 12, এটার অনুবন্ধী রাশি হলো বর্গমূল 19 যোগ বর্গমূল 12। তাহলে এখানে আমরা একের সাথে বর্গমূল 19 যোগ বর্গমূল 12। তাহলে বাম পক্ষের লব হরকে অনুবন্ধী রাশি মানে বর্গমূল 19 যোগ বর্গমূল 12 দ্বারা লব হরকে আমরা গুণ করলাম। ডান দিকের যেভাবে সেভাবে থাকবে, বর্গমূল 19 যোগ বর্গমূল ক আর এখানে হচ্ছে 7। আমরা লিখে রাখতে পারি ডান পক্ষে, সরি বাম পক্ষে, সমানের বাম পক্ষে যেটা, বাম পক্ষের লব হরকে, বাম পক্ষের লব হরকে বর্গমূল 19 যোগ বর্গমূল 12 দ্বারা গুণ করলাম। বাম পক্ষ, শুধু ডান পক্ষে আমরা কিচ্ছু করি নাই, সমান ডান দিকে, ডান পক্ষে আমরা কিচ্ছু করি নাই, বাম পক্ষে লব এবং হরকে বর্গমূল 19 যোগ বর্গমূল 12 দ্বারা আমরা কি করলাম, গুণ করলাম। বা এক দিয়ে এত গুণ করলে এতই হবে 19 যোগ 12। এখন দেখো এখানে আছে বর্গমূল 19 বিয়োগ বর্গমূল 12, বর্গমূল 19 যোগ বর্গমূল 12। এটা একটা আমাদের বীজগণিতের সূত্র হয়, a plus b into a minus b। তাহলে আমরা a plus b into, আচ্ছা মাইনাস দিয়ে আগে, a minus b into a plus b, a square minus b square, a minus b into a plus b, a square minus b square। আমরা যদি বর্গমূল 19কে আমরা এ ধরি তাহলে এ মাইনাস, আর বর্গমূল 12কে যদি আমরা বি ধরি তাহলে a minus b into a plus b, a square minus b square আমরা লিখতে পারি। এই সূত্রটা আমরা প্রয়োগ করি এখানে। তাহলে আমরা লিখি বর্গমূল 19 স্কয়ার বিয়োগ বর্গমূল 12 স্কয়ার সমান সমান বর্গমূল 19 যোগ বর্গমূল ক, আর নিচে আছে 7। তাহলে এটা আমরা কি করলাম, a plus b a minus b এই সূত্রটা আমরা এদিকে প্রয়োগ করলাম। এখন স্কোয়ারে আর বর্গমূলে কিন্তু কাটাকাটি যায়, বাদ যায়। স্কোয়ারে বর্গমূলে কাটা যায়, সেটা বাদ যায়। কিভাবে বাদ যায়? বর্গমূলের মান হলো 2 ভাগের 1। তাহলে আমরা যদি 19-এর উপরে এদিকে আছে 19, এই বর্গমূল 19, আর উপরে আছে স্কোয়ার, উপরে কি আছে স্কোয়ার। তাহলে আমরা যদি লিখি 19, বর্গমূলের জন্য যদি লিখি 2 ভাগের 1, আর উপরে আছে ব্র্যাকেট 2, পাওয়ার 2, বর্গমূলের জন্য শুধু আমরা হাফ লিখলাম, হাফ সমান সমান আবার বর্গমূল লেখা যায়। তাহলে এটাও পাওয়ার, এটাও পাওয়ার। তাহলে আমরা যদি 2 2 কেটে ফেলি, মনে করো 19 2 ভাগের 1 গুণ 2 গুণ করলাম, যে 2 2 কাটা কি হয় 19 পাওয়ার 1। তো 19 পাওয়ার 1 তো আর লেখা লাগে না, পাওয়ার 1 আর লিখতে হয় না। তাহলে আমরা কি লিখতে পারি, এটাকে লিখবো 19, এটাকে লিখবো আমরা 12। আমরা একটু উপরে চলে যাই, বা স্কোয়ারে আর বর্গমূলে কাটা যায় শুধু হবে 19, স্কোয়ারে বর্গমূলে কাটা যায় হবে 12, আর এখানে স্কোয়ারটা কিছু নাই, এটা যেভাবে সেভাবে থাকবে। বর্গমূল 19 যোগ বর্গমূল 12 সমান সমান এটা যেভাবে সেভাবে থাকবে, বর্গমূল 19 যোগ বর্গমূল ক, নিচে আছে 7। 19 থেকে 12 গেলে কত হয় 7, বর্গমূল 19 যোগ বর্গমূল 12, নিচে 7, বর্গমূল 19 যোগ বর্গমূল ক। তাহলে দেখো আমার হরে বাম পক্ষ এবং ডান পক্ষ, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষেই হরে আমার 7 আছে। তাহলে আমি উভয় পক্ষ থেকে আমি 7 বাদ দিতে পারি, অর্থাৎ উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করে নিচের সংখ্যা সরাতে হলে গুণ করতে হয়, আর উপরের সংখ্যা সরাতে হলে ভাগ করতে হয়। মানে হরের সংখ্যা বাদ দিলে গুণ করতে হবে, লবের সংখ্যা বাদ দিলে ভাগ করতে হবে। আমি যদি এটার সাথে গুণ 7 লিখি তাহলে 7-এর সাথে কাটা, আমি যদি এই যে গুণ 7, এই যে 7 লিখলাম গুণ, তাহলে সাথে সাথে কাটা, এটার সাথে এটার সাথে যদি গুণ 7 লিখি সাথে সাথে কাটা, তাহলে বাম পক্ষ 7 দ্বারা গুণ করলাম, ডান পক্ষকে 7 দ্বারা গুণ করলাম, তাহলে দুটো পক্ষে 7 দ্বারা যখন গুণ করবো সাথে সাথে কাটা, সাথে সাথে কাটা, 7টা চলে যাবে। তাহলে এটা এইভাবে দেখানোর দরকার নেই, আমরা লিখবো উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করে আমরা 7টা বাদ দিয়ে দেবো, বা বর্গমূল 19 যোগ বর্গমূল 12 বর্গমূল 19 যোগ বর্গমূল ক। তাহলে আমি কি করলাম, উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করলাম। সাইড নোট লিখে দিই আমি, উভয় পক্ষকে 7 দ্বারা, উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করে, তাহলে নিচের যে সংখ্যা থাকবে এই সংখ্যাকে যদি আমরা বাদ দিতে হয় বা কমাইতে হয় বা লঘিষ্ঠ আকার করতে হয় তাহলে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হবে, আর উপরের সংখ্যাকে বাদ দিতে হলে বা লঘিষ্ঠ করতে হলে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমরা যদি গুণ করি তাহলে সাথে সাথে কাটা যাবে, দুটো পক্ষ থেকে 7 আমাদের বাদ। এখন দেখো এদিকে আছে বর্গমূল 19, এদিকে আছে বর্গমূল 19। এখন উভয় পক্ষ থেকে আমরা বর্গমূল 19 বর্গমূল 19 বাদ দেব, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষে উভয় পক্ষে 19 বর্গমূল 19 বিয়োগ করে, বর্গমূল 19 বিয়োগ করে, এটা আমরা লিখবো না, আমরা সরাসরি লিখে ফেলি, মানে বর্গমূল 19, এই বর্গমূল 19 আর এই বর্গমূল 19 বাদ দেয়, অর্থাৎ বাম দিকের সংখ্যা সমীকরণে বাম দিকের সংখ্যা যদি ডান দিকে নেওয়া হয় তাহলে চিহ্ন পরিবর্তন হয়। এটা আছে যোগ বর্গমূল 19, এটা আছে যোগ বর্গমূল 19, তাহলে এটা যদি আমরা বিয়োগ করে ডান দিকে নিয়ে আসি তাহলে বর্গমূল 19 এটা প্লাসের আছে মাইনাসে আসবে, তাহলে বর্গমূল 19 বর্গমূল 19 কাটা যাবে। আবার এটাও যদি বামে নিয়ে আসি, এটা আছে প্লাসের, এটা হবে মাইনাসের, তখন বর্গমূল 19 বর্গমূল 19 বাদ যাবে। তাহলে আমরা এইটা না করে শুধু এখন উভয় পক্ষ থেকে বর্গমূল 19 বিয়োগ করে আমরা লিখে দিলাম, মানে বাদ দিয়ে, তাহলে বর্গমূল 12 আর বর্গমূল ক থাকবে, তাহলে বর্গমূল 12 ইকুয়াল বর্গমূল ক আমরা লিখলাম। এখন আমি এটা একটু আমি ব্যাখ্যা দিই এটাকে। এটা যদি এইভাবে হয়, মনে করো বর্গমূল 19 যোগ বর্গমূল 12, বর্গমূল 19 যোগ বর্গমূল ক। তাহলে আমরা কি করি দেখো, বর্গমূল 19 যোগ বর্গমূল 12, এটা সমানের ডানে আছে বামে নিয়ে আসি, চিহ্ন পরিবর্তন হয়ে আসবে, বর্গমূল 19 সমান সমান বর্গমূল ক। তাহলে যোগ বিয়োগ 19 আর যোগ 19 কাটা যাবে, তাহলে বর্গমূল 12 বিয়োগ বর্গমূল ক থাকবে। এইভাবেও আমরা করতে পারি, আবার সরাসরি এইভাবেও তোমরা লিখতে পারো, যে কোনো একভাবে লিখলেই হবে, তোমাদের অর্থ বুঝতে পারলে তুমি লিখতে পারবে। তাহলে আমি এটা এনে করি দেখো, বা বর্গমূল 19 যোগ বর্গমূল 12, এটা বিয়োগ করে নিয়ে আসতেছি দিকে, বর্গমূল 19, ডান দিকে শুধু ক থাকবে। তাহলে যোগ বর্গমূল 19 বিয়োগ বর্গমূল 19, বাম দিকের সংখ্যা ডান দিকে নিলে সমীকরণের চিহ্ন পরিবর্তন, এটা প্লাসে ছিল মাইনাসে আসছে, তাহলে মাইনাস বর্গমূল 19 প্লাস বর্গমূল 19 বাদ, অবশিষ্ট কি থাকে? বর্গমূল 12 থাকে। বর্গমূল 12 সমান সমান বর্গমূল ক থাকে, বর্গমূল 12 এবং বর্গমূল ক। আমরা বলছি স্কয়ারে আর বর্গমূলে কাটা যায়, এবং উভয় পক্ষ যদি আমি বর্গ করি তাহলে আমরা ক এর মান পেয়ে যাব। আমি উপরে যাই, তাহলে দেখো বা বর্গমূল 12 হোল স্কয়ার বর্গমূল ক হোল স্কয়ার, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, মানে উভয় পক্ষে বাম পক্ষ বর্গ করলাম ডান পক্ষ বর্গ করলাম। আমরা বলছি মনে করো এই 12 বর্গমূল স্কয়ার, তাহলে 12 বর্গমূলের জন্য লেখা হয় 2 ভাগের 1, 2 ভাগের 1 আর বর্গমূল একই কথা সমান, বাইরে আছে স্কয়ার 2, তাহলে 12 এটাও পাওয়ার এটাও পাওয়ার, তাহলে 2 আর 2 একে 2, তাহলে 2 2 কাটা গেলে 1 হয়, তাহলে 12 পাওয়ার 1, 12 পাওয়ার 1 তো আর লিখতে হয় না। তাহলে আমরা স্কয়ারে আর বর্গমূলে কাটা গেলে হবে কত? 12 স্কয়ারে রুট ওভার স্কয়ারে বর্গমূলে কাটা গেলে হবে শুধু ক, আমাদের প্রশ্ন কি বলছে? ক এর মান বের করো। তাহলে আমরা ক এর মান পেয়ে গেলাম, অতএব আমরা লিখবো অতএব ক সমান সমান 12। আমরা লিখবো ক এর মান 12, এটি হলো আমাদের উত্তর। ক এর মান 12, এটা হলো উত্তর। আশা করি অঙ্কটা তোমরা অবশ্যই বুঝতে পারছো, না বোঝার কোনো কারণই নেই। অঙ্কটা খুব সহজ, তোমরা একটু ধৈর্য সহকারে প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখো অবশ্যই অঙ্কটা বুঝতে পারবে এবং শিখতে পারবে। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সুস্থ এবং সবাই ভালো থাকো।